অভিমান ভুলে লেখা মাসুমা সুইটি। এক বুক অভিমান নিয়ে জীবন চলার পথে অনেক অভিযোগের ঝুড়ি করেছে প্রশ্নবিদ্ধ। জীবনের ধাপে ধাপে বন্ধুর সে পথে চলা কখনো হিমশীতল ঝর্ণায় অবগাহন, মৃদুমন্দ বাতাসে উড্ডীয়মান ঘুড়ির ইচ্ছে ভ্রমণ, কিংবা সূর্যের সোনালি আভায় হৃদয় রাঙায়। আবার মুখোমুখি হয় অমসৃণ সরু রাস্তার অথবা নিশ্ছিদ্র অন্ধকারে পঙ্কিলতায় হারায় সে পথ। হতাশার অন্ধকারে ডুবে গিয়ে কতবার যে মৃত্যুকে আহ্বান, তবু তো জীবন অকৃতদার হয়েছে কি? মুক্ত জীবনের হাতছানি চিরটা কাল আকর্ষিত, ভুল বেভুলের দিনলিপির সহাবস্থান। তবু আজ জীবন সায়াহ্নে সব ভুলে মুক্ত করি সব কর্দমাক্ত পোড়া অনলের স্মৃতি, সব অভিমান ভুলে বরণ করি যাপিত জীবন।